This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
প্রয়াত বর্ষীয়ান অভিনেতা মনোজ মিত্র মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। ইতিমধ্যেই তার মরদেহ নিয়ে আসা হয়েছে তার সল্টলেকের বাসভবনে, আর সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, এই মুহূর্তে সেখানকার ছবিটা।
একদম অত্যন্ত ভারাক্রান্ত এই মুহূর্তে কিন্তু মনোজ মিত্রের যে বাসভবন। আমি প্রথমেই একটুখানি মনোজ মনোজ মিত্রের মরদেহ ইতিমধ্যে আনা হয়েছে, আমি চেষ্টা করছি সেই ছবিটা একবার দেখানোর জন্য। নিঃসন্দেহে আজ অত্যন্ত একটা মন খারাপের দিন, কারণ আজকে নাট্যজগৎ তো বটেই, এর পাশাপাশি বিনোদন জগতেরও একটা বড় ক্ষতি, একটা অপূরণীয় ক্ষতি মনোজ মিত্রের এই প্রয়াণ। ছিয়াশি বছর বয়সে এই লড়াইটা, জীবন এবং মৃত্যুর লড়াইতে তিনি হার মানলেন এবং এখানেই কিছুক্ষণ তার মরদেহ রাখা হবে তার বাসভবনে। ইতিমধ্যে শঙ্কর চক্রবর্তী এসছেন, এর পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে তার মরদেহ রওনা হবে রবীন্দ্র সদনের উদ্দেশ্যে। তারপর সেখানে তার যারা অনুরাগী যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, তারা তাকে শেষবার শ্রদ্ধা জানাবেন এবং গান স্যালুটের পর তাকে নিমতলা মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হবে। যারা রয়েছেন একটুখানি একটুখানি কথা বলার চেষ্টা করবো। আজ নিঃসন্দেহে অত্যন্ত একটা মন খারাপের দিন, আজ নিঃসন্দেহে অত্যন্ত একটা মন খারাপের দিন, একটা অপূরণীয় ক্ষতি মনোজ মিত্রের প্রয়াণ, কি বলবেন?
হ্যাঁ, তো আমার দাদা মারা গেছেন, আর কি বলবো বলুন। মাথার উপর থেকে মানে বটগাছের মতো ছিলেন, ছায়া সরে গেল। খুব বড় নাট্যকার ছিলেন, সাহিত্য নাট্যকার মানে সাহিত্য গুণ সম্পন্ন নাট্যকার, বড় অভিনেতা ছিলেন,
আমি আমি বুঝতে
দার্শনিক নাট্যকার ছিলেন। আর কি বলবো,
আমি বুঝতে পারছি আপনার এই মুহূর্তে মনের অবস্থা, কিন্তু ওনার সাথে একটু ছোটবেলার একটু ভালো কোনো মুহূর্ত।
ছোটবেলার কথা না, আমি বলছি যে আমি অসুস্থ হয়েছিলাম একাশি বিরাশি সালে, আমাকে নিয়ে গিয়ে ইয়েতে ভর্তি করেছিলেন মেডিকেল কলেজে। আমার জন্ডিস হয়েছিল, আমাকে আর এক ডাক্তার বলেছিল যে ইয়ে হয়েছে, কি অ্যাপেন্ডিক্স নাকি। তারপরে আমাকে আমি যেবার একাডেমি পাই সেদিন রাত্রির বারোটা একটা অবধি উনি জেগে ওনার বিভিন্ন বন্ধুদের মেসেজ করেছেন। এটা দু হাজার ছয় সালে বাইশে ডিসেম্বর আমাকে রাত্রি সাড়ে বারোটায় বিভাস চক্রবর্তী ফোন করেছে, বলে মনোজের মেসেজ পেলাম, এরকম একটা ভালো খবর। তার মানে বুঝুন যে কীরকম ভালোবাসতেন, আর কিছু আমার বলার নেই।
অত্যন্ত অত্যন্ত একটা শোকস্তব্ধ পরিস্থিতি। ইতিমধ্যেই সাধারণ মানুষজন এখানে যারা রয়েছেন, আমি সেই ছবিটা একবার একটুখানি অবশ্যই একটু দেখানোর চেষ্টা করবো। আপনাকে অনুরোধ করবো আপনি একটুখানি ভেতরে গিয়ে দাঁড়ান, আপনার মনের অবস্থা আমরা আমরা উপলব্ধি করতে পারছি। সাধারণ মানুষজন আসছেন এবং শেষবার শেষ শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবং এখানে আরো যারা রয়েছেন আমি একটুখানি কথা বলার চেষ্টা করব, একটুখানি কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ বলুন।
আজ নিঃসন্দেহে নাট্য জগৎ, বিনোদন জগতের একটা অপূরণীয় ক্ষতি মনোজ মিত্রের প্রয়াণ, কি বলবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই। এই মনোজদা হচ্ছে, আমি ঠিক পাশের বাড়িতেই থাকি, আমার নাম সঞ্জিত দত্ত। তো মনোজদা যে কে কী মানুষ ছিল, যারা নাম যেমন সকালবেলা করে আমাদেরকে ডাকতে হতো, মনোজদা চলুন মর্নিং ওয়াকে চলুন। উনি এত বড় ব্যক্তিত্ব, কিন্তু আমাদেরকে সকল সময় নিজের ভাইয়ের মতন দেখতেন। আমাদের যে কোনো ফাংশানে বা কোনো কিছুতে ওনার পার্টিসিপেশন অত্যন্ত ভাব মানে দারুণভাবে ছিল। ওনা উনি চলে যাওয়াতে বয়স হয়েছে, চলে তো যেতেই হবে। আমরা সত্যি খুব ব্যথিত, দুঃখিত। আমি যেমন আমি হাইকোর্টে আমার প্র্যাকটিস, আমার বুকসের বিজনেস, কিন্তু সেসব ছেড়ে ছুড়ে দিয়ে আমি আজকে চলে এসেছি যখনই জানতে পারলাম। Thank you very much.
Manoj Mitra মানেই তো নিশ্চয়ই বাঞ্ছারামের বাগান যেরকম মনে পড়ে, নাট্য ব্যক্তিত্ব তো নিশ্চয়ই।
ও বাবা রে, বাঞ্ছারামের বাগান নিশ্চয়ই নাট্যব্যক্তিত্ব বটেই, অন্য প্রচুর বই লিখেছেন, ভালো ভালো বই এখনও পর্যন্ত নাটক উঠে যাচ্ছে, তবুও নাটক নিয়ে কিন্তু আলোচনা হয় এবং মনোজ মিত্রের বই অনেক জায়গায় মঞ্চস্থ হয়।
এবং এই মুহূর্তে আমি ছবিটা একটুখানি দেখানোর চেষ্টা করব। মনোজ মিত্রকে শেষবার তার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেই ছবিটাই সরাসরি দেখাচ্ছি। এবং তার দাদা মনোজ মিত্রের ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম এবং পাড়া প্রতিবেশী প্রত্যেকেই কিন্তু বলছেন যে তারকা সুলভ একটা ইমেজ ছেড়ে একদম মাটির মানুষ হয়েই তিনি বেঁচেছেন এবং শেষবার মনোজ মিত্র।
একদম তাই, একদম একদম বুঝতে পারছি একটা সেখানে শোকের পরিবেশ।
এবং এই মুহূর্তে জুলেখা মনোজ মিত্রকে কিন্তু বাড়ির ভেতরে শেষবারের জন্য নিয়ে যাওয়া হয়েছে। এবং আমি আরো একবার একজনের সাথে একটুখানি একটুখানি কথা বলার চেষ্টা করব।
না না, আমরা তো দল করতাম একসময়।
একদম একসঙ্গে আপনারা দল করতেন।
শুনুন, আমার সঙ্গে মনোজদার যে আলাপ সেটা অন্তত পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ বছর আগে। আমি নাট্যপ্রেমী মানুষ ছিলাম, আমরা নাটকও করতাম। কিন্তু ঘটনা হচ্ছে আমি ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ছিলাম। ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার পরে নাটকটা আর আমি ধারাবাহিকতা রাখতে পারিনি। তারপরে প্রায় চল্লিশ বছরের মতন সরকারি কাজ করেছি, কিন্তু আমার সাথে আমি রিটায়ারমেন্টের পর আমার সাথে আবার যোগাযোগ বেড়েছে। আমার ছাত্রীর নাম ময়ূরী মিত্র, ডাকনাম গালু। ওকে ও যখন হোলি চাইল্ড স্কুলে পড়তো আমি অঙ্ক করাতাম ওকে। ও খুব মেধাবী ছাত্র ছিল। ও ইচ্ছা করলে মানে বড়দা চেয়েছিল ও ডাক্তার হোক, তা আমি জানতাম ও ডাক্তার ইঞ্জিনিয়ার সব কিছুই হতে পারবে, ওর যা মেধা। তারপরে ও বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলো না, ইতিহাসে মাস্টার্স করেছে, তারপরে পিএইচডি করেছে, তারপরে এখন একটা স্কুল চালায়।
আর বরদা বলি আমরা মনোজ মিত্রকে, আমি ওদের মানে একদম পারিবারিক সাথী। তা এই জায়গায় দাঁড়িয়ে কি বলবো, মানে একেবারে বাঞ্ছারামের বাগান থেকে আরম্ভ করে তার নাটক স্টেজে, তারপর তো একটা সিনেমা হলো, তারপরে পরবাস বলে একটা নাটক হলো, হ্যাঁ, তারপরে মেষো রাক্ষস বলে একটা নাটক হলো, রাক্ষসের চরিত্রটা দুলালদা করতেন। আমরা তখন আঠেরো উনিশ বিশ বছরের ছেলে, আমাদের কাছে একটা উত্তেজনা আর কি। তখন আমরা মানে সিদ্ধান্ত নিতে পারছি না যে ফুটবলটা খেলবো না নাটকটা করব নাকি মানে ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, এইরকম আর কি, মানে সিদ্ধান্তহীনতায় ভুগছি। এবং এই মনোজদা যখন কোথাও নাটক করতে যেতেন আমি ওনার ব্যাগ বইতাম, উনি যখন শুটিং করতে যেতেন ওনার বাক্স টাক্স সব ট্রেনে তুলে দিয়ে আসতাম। মোহনার দিকে শুটিং করতে ম্যাকলাক্সিগঞ্জে যাচ্ছেন, আমি সমস্ত বাক্স টাক্স বেঁধে ট্যাক্সি ডেকে একদম ট্রেনে বসিয়ে বসিয়ে দিলাম। তপন সিনহাকে দেখলাম প্রথম আর কি সামনাসামনি। তো এরকম অনেক অভিজ্ঞতা, অনেক কথা মনে পড়ছে। একটা কালোজয়ী নাট্যকার, অভিনেতা এবং নাটকের পরিচালক, কিংবদন্তি পরিচালক। হ্যাঁ, তারপরে উনি নিউ আলিপুর কলেজে দর্শনের অধ্যাপক ছিলেন, পরবর্তীকালে রবীন্দ্র ভারতীয় রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে নাটকের অধ্যাপক ছিলেন এবং শিশির ভাদুরী চেয়ার অলঙ্কৃত করেছিলেন। এটা অত্যন্ত সম্মানীয় একটা চেয়ার। এটা যারা অভিনয় করেন বা অভিনয় শিক্ষা দেন তারা জানেন শিশির ভারতী ভাদুরী চেয়ার কত সম্মানীয় একটা চেয়ার। এই চেয়ারটা উনি অলঙ্কৃত করেছিলেন। মানে আমি আর কথা বলতে পারছি না, আমার গলার চোখ।
একদম তাই, বুঝতে পারছি সায়ন্তিকা, বুঝতে পারছি। এবং